এবং সোয়ান এর ব্র্যান্ড বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড। স্ট্যান্ডার্ড কোয়ালিটি আসলে অনেক হার্ডও না, অনেক সফট না, মিডিয়াম কোয়ালিটি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি থাকবে ডেলিভারি পুরো কাপড়েই।
সোয়ান লেখা আছে, পুরো কাপড়ে সোয়ান লেখা আছে।
কমফোর্ট, মানে আমি দাঁড়ায় হাঁটতাছি এত সফট,
সোয়ানের কমফোর্টেবল, কমফোর্টের সুবিধা কি, এটা হলো one side hard one side soft. 55-60 KG weight হবে এই ম্যাট্রেসগুলো।
বাবারে এত ওয়েট।
আমরা সোয়ানের সব থেকে আরামদায়ক mettress. ব্যাকবোনের সমস্যা আছে তারা ব্যবহার করলে তাদের জন্য উপকার হবে।
হুম হুম
যারা আমি দাঁড়াই থেকে বানাই নিব, আমাদের কিন্তু ফ্যাক্টরিও আছে।
জি,
আরামদায়ক mettress, এটা আসলে স্প্রিং mettress.
আচ্ছা আচ্ছা,
এখানে যেটা আছে এটা আসলে আপনার 1.5 ইঞ্চি, এটা ফোমের টপার। এটা আপনার সোয়ানের বর্নেল স্প্রিং mettress.
ওকে, দেখেন একদম টপার সহ চাইলে আপনি নিতে পারবেন।
স্প্রিং কিন্তু 8 ইঞ্চি 10 ইঞ্চি সাইজ অনুযায়ী দাম কিন্তু ভাই ভিন্ন ভিন্ন হবে। এছাড়া সোয়ানের প্রত্যেকটা কাপড়ের কালার আছে।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো অনেকে হচ্ছে বাজারের একদম নিম্নমানের mettress কিনে অনেকে প্রতারিত হচ্ছে, তো আপনি বলছিলেন ব্র্যান্ডের কিছু mettress আজকে দেখাবেন আমাদেরকে।
ভাই আমরা ব্র্যান্ডটা সবসময় প্রমোট করি, আমি সবসময় মনে করেন ব্র্যান্ডটাই মনে করেন যে এই করি বেশি, কারণ কাস্টমারকে আমি সবসময় সাজেস্ট করি যে একটা খারাপ প্রোডাক্ট নেওয়ার থেকে একটা ভালো প্রোডাক্ট কিছুদিন পরে নেন।
জি জি, হুম,
আপনি কিছুদিন পরে আপনার কষ্টের টাকা কাজে লাগবে। যেমন সোয়ান এর ব্র্যান্ড বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, ব্র্যান্ডের mettress মানে সোয়ান, এটা মনে করেন বলার অপেক্ষা রাখে না।
এটা জন্মের পর থেকেই শুনতাছি ভাই।
ফোম mettress, ফোম ম্যাট্রেসের জগতে নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছিল সোয়ান। যারা সোয়ানটা নেবেন তাদের টাকাটা কিন্তু 100% কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম
কারণ কি ভাই, সোয়ানের যে কম দামি যেসব কোয়ালিটি হয়, যেমন নর্মাল যেসব কোয়ালিটি এগুলো হয় না, ককশিট টকশিট এগুলো সোয়ান প্রোডাক্ট করেই না।
হুম হুম,
জাস্ট যার কারণে সোয়ানের যে প্রোডাক্টটাই আপনি কিনবেন, আপনার যদি অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারেন তাহলে পর আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
মানে জিনিসে ঠকার কোনো সুযোগ নাই না?
না না, আপনি এই ক্ষেত্রে জিনিস অরিজিনাল কিভাবে পাবেন, এই ক্ষেত্রে দেখতে হবে কি আপনি অরিজিনাল ডিলারের কাছ থেকে নিচ্ছেন কিনা এবং ডিলারের সাইনবোর্ড আছে কিনা।
জি জি, আচ্ছা আচ্ছা,
দোকান অনেকেই কিন্তু সোয়ান বিভিন্ন জায়গায় বিক্রয় করে, দেখবেন সাইনবোর্ড নাই, এই নাই, একটা কিনে নিয়ে রেখে দিচ্ছে, এইভাবে বিক্রয় করে। এই ক্ষেত্রে আপনি প্রতারিত হবেন কেমন? এনাদের কাছে গেলে পর আপনি দেখবেন যে কোয়ালিটি আছে একটা।
হুম হুম
আমি বলবো না আপনি আমার থেকে প্রোডাক্ট নেন, এটা না। আপনি সারা বাংলাদেশে সোয়ানের ডিলার আছে, যাদের সাইনবোর্ড আছে, যারা অরিজিনাল ডিলার, তাদের থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
হুম হুম, ওকে। তো রাজীব ভাই একটু বলবেন, যদি সরাসরি এসে ভিজিট করতে চায় শোরুম, একটু ঠিকানাটা বলে দেন, নাম ঠিকানা।
জি, আমাদের ঠিকানা হলো তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এটা হচ্ছে আপনি সায়দাবাদ জনপথের মধ্যে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে, এর পশ্চিম গেট দিয়ে আসতে পারেন।
জি জি,
পশ্চিম গেট দিয়ে 12 নম্বর রোডটা, এই রোড দিয়ে আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতে বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারেন। যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, শহীদ ফারুক রোড ঢুকলে প্রথমে আপনার বাদ বেলো টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে পরে হলো আপনার মনা টাওয়ার। মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি। দোকানের ইসে গ্লাসে বড় করে নাম লেখা আছে, এছাড়া সোয়ানের বড় সাইনবোর্ড আছে উপরে,
ওকে ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। জি
ওকে, আমরা কালেকশনে যাই। শুরুতে আমাদের কি কি দেখাবেন, কি কি সাইজ হয়?
ভাই, একটু মানে দর্শকদের বলবো একটু ধৈর্য ধরে কোয়ালিটিগুলো দেখবেন।
হ্যাঁ,
আমি জাস্ট আপনার একটা ধারণা দিব, আসলে কি যে আমরা কিন্তু বলতে পারি না যে এটাই আপনার এরকম ভাবে নিতে হবে অত এটা নেন।
জি
আমি একটা ধারণা দিয়ে দিই যাতে আপনারা ভালো প্রোডাক্ট মার্কেট থেকে দেখে কিনতে পারেন।
জি, ওকে,
এটাই আপনার সোয়ানেরও আপনার কয়েকটা কোয়ালিটি আছে, তো আমি কোয়ালিটিগুলো একটু দেখাই দিই।
জি জি, শুরুতেই দেখান।
যেমন আমি প্রথমে যে শুরু দেখাবো, এটা হচ্ছে আপনার সোয়ানের স্ট্যান্ডার্ড একটা mettress.
হ্যাঁ, হুম হুম,
এই ম্যাট্রেসটা কেমন স্ট্যান্ডার্ড mettress দেখুন ভাই, এটা দেখেন পাশে কিন্তু এদিকে কিন্তু দেখেন সোয়ানের কিন্তু একটা ই করা আছে, স্টিকার দেওয়া আছে, যেটা আপনার কাপড়ের সাথে সেলাই দেওয়া, একবার পুরো একবার সোয়ান স্ট্যান্ডার্ড।
জি জি, হুম হুম, অরিজিনাল। হুম,
এবং ছোট করে আপনার এই সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে কি, ছোট করে একটা ছবি দেওয়া আছে, এর ভিতরে কি থাকবে আপনি দেখে নিতে পারবেন, মানে প্রতারিত হওয়ার সুযোগ খুব কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া এদের হটলাইন নাম্বারটা আছে, পাশে আপনার সোয়ানের যে এইটা আপনার টেপটা, এটা সোয়ানে করা আছে।
হুম হুম,
আর সোয়ানের বেশিরভাগ কাপড়ে, কিছু কাপড় লেখা থাকে না, তবে বেশিরভাগ কাপড়ে এরকম ভাবে করে সোয়ান লেখা আছে, পুরো কাপড়ে সোয়ান লেখা আছে।
পুরো কাপড়েই। আচ্ছা আচ্ছা,
এছাড়া সোয়ানের সবচেয়ে বড় জিনিসটা হচ্ছিল কি, বড় ব্যাপারটা হচ্ছিল আপনি প্রত্যেকটা ম্যাট্রেসই আপনি চেক করে নিতে পারবেন।
হুম,
এখন কিভাবে চেক করবেন যে জিনিস অরিজিনাল কিনা, এটা একটু দেখাই দিই ভাই যে জিনিস অরিজিনাল কিনা।
জি জি,
যেহেতু আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন, এটা হচ্ছে কি সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে কিন্তু একটা পোস্টার আছে এবং পোস্টারে একটা স্ক্যানার আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আপনি এটা স্ক্যানারটা স্ক্যান করলে দেখবেন যে সোয়ানের ওয়েবসাইটে ঢুকে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু স্ক্যান করে অলরেডি ঢুকে গেছি। এই যে সোয়ানের দেখেন লোগো শো হয়ে গেছে এবং সোয়ানের পেজ চলে আসছে, ওয়েবসাইট চলে আসছে।
জি, এটা হলো চলে আসবে। জি জি জি, এই ক্ষেত্রে আপনি জিনিস অরিজিনাল কিনা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা হলো আপনার সোয়ানের, এটা আসলে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। স্ট্যান্ডার্ড কোয়ালিটি আসলে অনেক হার্ডও না, অনেক সফট না, মিডিয়াম কোয়ালিটি।
মিডিয়াম কোয়ালিটি আছে,
জি, এগুলো আপনার মনে করেন যে ব্যবহারের দিক থেকে বেশ টেকসই হবে। এগুলো হলো আপনার 6x7, এই ম্যাট্রেসগুলো 6x7-এর দাম পড়বে হলো আপনার 8500, 5x7-এর দাম পড়বে 7500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
জি, আর এটা কিন্তু আমি যে দামটা বলছি এটা কিন্তু 4 ইঞ্চি ম্যাট্রেসের, 4 ইঞ্চি ম্যাট্রেসের দাম বলছি।
আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে আপনি যদি 6 ইঞ্চি 8 ইঞ্চি নেন, সেই ক্ষেত্রে রেশিও অনুযায়ী প্রাইস বাড়বে। এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ডটা।
ওকে, হুম হুম,
এরপরে যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা,
কমফোর্ট হলো, কমফোর্টের সুবিধা কি, এটা হলো one side hard one side soft.
হুম, হবে না?
একটু কাইন্ডলি সবাই একটু ধৈর্য ধরে দেখ, এটা one side hard one side soft এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা ছোটো mettress দিয়ে নামাই দেখাই আর কি, যেহেতু এই সাইজটা সামনে পড়ে আছে এটাই দেখাই।
জি জি জি
যেমন এটা ভাই, আমি এই একটা সাইড উঠছি, এটা কিন্তু নরম। আপনি আমার পার দিকে একটু এটা ক্যামেরাটা দিয়ে, এটা কিন্তু বেশ নরম, কিন্তু ডেবে যাচ্ছে ভাই।
জি জি জি, দেবে যায়, হ্যাঁ, জি জি, হুম হুম
এটা এই কমফোর্টের ম্যাট্রেসটা হচ্ছে 2 in 1, one side hard one side soft.
হুম হুম,
যারা সোয়ানের মনে করেন যে এক সাইড হার্ড এক সাইড সফট, দুটা সুবিধাই একটা ম্যাট্রেসের মধ্যে চান, তাদের জন্য হচ্ছে কমফোর্ট ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া যে অপোজিট সাইডটা আছে, এটা কিন্তু আপনার এত বেশি সফট না, এটা আপনার জি জি জি, আপনার এর পাশেরটা একটু হার্ড হবে।
অর্থোপেডিক হবে। আচ্ছা, এই পাশটা হার্ড, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, জি, এটা one side hard one side soft. কমফোর্টটা হলো আপনার 6x7-এর দাম পড়বে হলো 10,500, 5x7-এর দাম পড়বে হলো 9,500। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা আপনি ফ্রি পাবেন।
ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
জি, যারা 2 in 1, এটা খেয়াল রাখতে হবে, যারা 2 in 1 mettress নিতে চান তারা কমফোর্টটা নেবেন। এবং প্রত্যেকটা স্টিকারে কিন্তু আপনার পাশে কিন্তু লেখা থাকে কিন্তু যে কোনটা কোন কোয়ালিটি, এখানে কিন্তু লেখা আছে, আপনারা এটা কিন্তু সবসময় খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই যে ম্যাট্রেসটা দেখাবো, এটা হচ্ছে হলো আপনার আমরা সোয়ানের সব থেকে আরামদায়ক mettress, স্প্রিং বাদে সব থেকে আরামদায়ক mettress যেটা, এটার ম্যাট্রেসের নাম হচ্ছে আপনার
এটা হাই কমফোর্ট।
High comfort, comfort high যেটা কম বিভিন্ন সাইজের, এটা এই ক্ষেত্রে আপনি কাস্টমাইজে যে কোনো সাইজ দেওয়া যাবে।
এগুলো সাইজ কি বিভিন্ন সাইজ হয় না একটাই সাইজ
সেই ক্ষেত্রে হলো আপনার মনে করেন যে 5x7টা হলো কি আপনার অ্যাভেলেবেল সাইজ থাকে বলে আমরা বলি যে 5x7, এটাই 5x7 অথবা 6x7।
দেওয়া যাবে? হুম হুম হুম।
এগুলো ভাই বেশ আরামদায়ক, অনেক আরামদায়ক ম্যাট্রেস সোয়ানের।
তো ভাই খুবই কমফোর্ট, মানে আমি দাঁড়ায় হাঁটতাছি এত সফট, মানে শুয়ে পড়তে মন চায় ভাই।
জি, সোয়ানের ভাই যারা স্প্রিং নেবেন না, অনেকে আছে যে ভাই স্প্রিংটা পছন্দ করেন না, স্প্রিং নেবেন না কিন্তু নরম ম্যাট্রেস নেন, তাদের জন্য আসলে সোয়ানের হাই কমফোর্ট এই ম্যাট্রেসটা।
হুম হুম জি জি আচ্ছা আচ্ছা
এইগুলো হলো ভাই আপনার 6x7-এর প্রাইস পড়বে হলো আপনার 10,500, 5x7-এর দাম পড়বে হলো 9,500। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। এবং এটা কিন্তু ভাই এদিকে পাশে কিন্তু ভাই আরেকটা জিনিস, সোয়ানে কিন্তু এদিকে যে এটা লেভেলটা, এটাও কিন্তু দেখে নেবেন আপনারা সবসময়।
আচ্ছা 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 আচ্ছা।
জি,
সোয়ানের লেভেল এবং পুরো ই জুড়েই কিন্তু সোয়ানের একটা প্রিন্ট দেওয়া আছে।
সোয়ান এগুলা ব্র্যান্ডই ভাই, এরা এদের মতো করে কাজ করে। আর সোয়ানের এটা আসলে এই ম্যাট্রেসটার মতো কি আছে ভাই, ওই পাশে কিন্তু ছবি করা আছে, আমি আপনাকে একটু দেখাই দেই যে কমফোর্টের মাঝে কি থাকবে।
এবং হুম জি জি
এই যে এখানে দেখেন, এই যে এখানে কিন্তু ছোট করে কিন্তু ছবি করা আছে, এই যে দেখেন, এটা থাকবে হলো অন সাইডে থাকবে, অন সাইডে থাকবে হলো আপনার কমফোর্ট ফোম থাকবে, মাঝে থাকবে পিও ফোম, আর এক সাইডে থাকবে রিবন্ডেড।
আচ্ছা, মানে এখানে হচ্ছে ছিদ্র করা আর কি, ফাঁকা ফাঁকা। হুম দেখে নিতে পারবে, সোজা কথা না ভিতর।
জি জি জি, এগুলা মানে ভিতরে দেখে নিতে পারবে বলতে কি আপনার পিক দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা,
এবং ব্র্যান্ড এমন একটা জিনিস ভাই, আমি যদি এদের লাখ টাকা অফার করি যে কোয়ালিটিতে হাত দিন, এরা দিবে না, এরা এদের কোয়ালিটি ধরে রাখবে সবসময়।
9-6 করবে না। হ্যাঁ হ্যাঁ, এটা 100%।
জি, এরপরে নাম করা ব্র্যান্ড।
সোয়ান তো বাংলাদেশের সবচেয়ে নাম করা। হ্যাঁ হুম
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ানের ফেল্ট হাই।
হুম হুম
সোয়ানের ফেল্ট হাই হলো আপনার, এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস, অরিজিনাল অর্থোপেডিক, যেটা ডক্টর যেটা ব্যবহার করতে বলে।
আচ্ছা
যেমন ভাই একটু কাছ থেকে দেখান, এটা হচ্ছে হলো দেখেন এই যে ফেল্ট হাই, ফেল্ট হাই অর্থ।
হুম হুম আচ্ছা আচ্ছা, ফেল্ট হ্যাঁ জি
জি, এটার মধ্যে কি আছে, এটা আসলে টু সাইডে ফেল্ট, এই যে এই সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড, এই সাইডে একটা ফেল্ট, দুই সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম হুম
এই ম্যাট্রেসটা কেমন হয় একটু আপনাদের একটু দেখাই। এই ম্যাট্রেসগুলো কিন্তু ভাই অনেক ওয়েট, অনেক অনেক ওয়েট, মানে এগুলো হলো আপনার 55-60 কেজি ওয়েট হবে এই ম্যাট্রেসগুলো, অনেক ওয়েট ভাই, হার্ড ভাই, এটা হার্ড।
এটা ওয়েট এবং হার্ড হবে এটা। বাবারে এত ওয়েট! এটা আবার হার্ড হবে, মোটামুটি হার্ড। হ্যাঁ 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 হুম
এটা যেহেতু ডক্টর ব্যবহার করতে বলে, মানে ডাক্তার সবসময় কিন্তু আপনার শক্ত জিনিসের উপর থাকতে বলবে।
জি জি জি
আর এটা হার্ড হওয়ার কারণ হলো এটা যে এটা হলো দুই পাশে ফেল্ট, তো ফেল্ট জিনিসটা হচ্ছে কি যে কখনো ডাববে না, আপনার বেঁকা হবে না, আপনার মেরুদণ্ডকে সোজা রাখবে এইটা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মানে অর্থোপেডিকটা হলো যাদের ব্যাকবোনের সমস্যা আছে তারা ব্যবহার করলে তাদের জন্য উপকার হবে, যাদের ব্যাকবোনের সমস্যা নাই তাদের কখনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
জি, এই ম্যাট্রেসগুলো 6x7-এর দাম পড়বে 13,500, 5x7-এর দাম পড়বে 12,500। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ফ্রি সারা বাংলাদেশে।
ওকে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর এই ক্ষেত্রে ভাই যারা ঢাকা শহরের ভিতর আছেন, আমি বলি যে মানে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু আপনার বাসার নিচ পর্যন্ত পাবেন, এটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, না না না, ওটা উঠানে।
কারণ কারো বাসা 12 তলা থাকে, 14 তলা থাকে, ঠিক আছে, অনেকেই ভাই করে যে মানে যা পার মনে করেন যে ঝামেলা হয়, যার কারণে বলে দিলাম যে এটা আপনি আসলে আগে তো কথা বলে নেবেন।
ওকে ওকে
জি জি জি, এরপরে যেটা আছে ভাই, এরপর দেখা বলো আপনার সোয়ানের আরামদায়ক ম্যাট্রেস, এটা আসলে স্প্রিং ম্যাট্রেস, সোয়ানের স্প্রিং এটা।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে হাই কোয়ালিটি। হ্যাঁ জি জি ভাই, এই হচ্ছে সেই স্প্রিং এর ম্যাট্রেস।
জি, এই স্প্রিংটা একটু বের করে দেখাই। জি ভাই, এটা হলো আপনার সোয়ানের বর্নেল স্প্রিং ম্যাট্রেস।
হ্যাঁ
দেখেন ভাই কতটা নরম,
ওয়াও, এত সফট ভাই, মানে আমি দাঁড়ায় থাকা যায় না, একদম এরকম অবস্থা, মানে দেবে যায় আর কি।
অনেক নরম, অনেক আরামদায়ক ভাই।
হ্যাঁ,
এটা হচ্ছে সোয়ানের বনেল স্প্রিং, আর সোয়ানের স্প্রিংগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক স্ট্রং।
আচ্ছা আচ্ছা
আর এই পাশে কিন্তু দেখেন ভাই সুন্দর করে কিন্তু আপনার লোগো দেওয়া আছে এবং পাশে কিন্তু স্টিকারে কিন্তু লেখা আছে যে সোয়ান বনেল স্প্রিং mettress.
আচ্ছা আচ্ছা,
এইগুলা ভাই আপনার অনেক আরামদায়ক mettress. এইগুলা ভাই আপনার 6x7, 6x7-এর দাম পড়ে হলো আপনার 19,500, 5x7-এর দাম পড়বে 17,500।
6x7।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, যদি দেখাই আপনাদেরকে কতটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম 100% ফুল প্রিমিয়াম।
অনেক ভাই। আর এটা ভাই এই স্প্রিংগুলা, এগুলো হলো আপনার 8 ইঞ্চি মোটা। এই স্প্রিংগুলো এগুলো হচ্ছে 8 ইঞ্চি মোটা।
হুম,
স্প্রিং কিন্তু 8 ইঞ্চি 10 ইঞ্চি সাইজ অনুযায়ী দাম কিন্তু ভাই ভিন্ন ভিন্ন হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা 8 ইঞ্চি স্প্রিং আছে। এর সাথে অনেকে ভাই টপার নিতে চায়, টপার নিতে চায়, টপারটা কেমন হবে ভাই একটু দেখাই দিই যে স্প্রিং এর সাথে টপারটা কেমন হয়।
জি জি,
টপারও কিন্তু ভাই বিভিন্ন সাইজের হয়, মানে বিভিন্ন সাইজের দেওয়া যায়, যে কোনো সাইজ অর্ডার করলে দেওয়া যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি, এটা ফোমের টপার, এটা সুপার সফট ফোমের টপার,
আচ্ছা আচ্ছা, ফোমের, মানে সাধারণত যে তোষক দেয় ওই রকমই আর কি, হ্যাঁ, বিকল্প হিসাবে টপার আছে।
তোষকের বিকল্প হিসাবে ভাই এটা। এটা হচ্ছে ভাই 1.5 ইঞ্চি মোটা, এই যে টপারটা এটা হলো 1.5 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর একটা টপার আছে।
আর সোয়ানের তোষকগুলা কিন্তু ভাই এই যে এটা এখন কিন্তু রাবারটা কিন্তু পুরাটাই থাকে, পুরাটা রাবার দেওয়া যায়, কারণ কি আপনারা এরকম ভাবে ঢোকাই নেবেন, পুরাই ঢোকাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম যাতে আর নড়াচড়ার সম্ভাবনা নাই। হ্যাঁ,
না না ভাই, এগুলো আপনার কোনো রকম নড়াচড়ার সম্ভাবনা নাই,
ওকে, দেখেন একদম টপার সহ চাইলে আপনি নিতে পারবেন, টপার ছাড়াও নিতে পারবেন।
নিতে পারবেন।
আমরা জাস্ট একটু অ্যাডজাস্ট করে দেখাই দিলাম, খুবই সুন্দর।
জি, এই যে টপার ভাই, এটা হচ্ছে 1.5 ইঞ্চি ফোমের টপার।
হ্যাঁ, হুম
এই 1.5 ইঞ্চি টপারগুলো যারা নেবেন এদের দাম পড়বে হলো 6000 টাকা।
হুম হুম,
টপার কিন্তু 1 ইঞ্চিটা আছে, এটার দাম পড়বে হলো 4800 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি। অনেকে যদি যে কোনো ম্যাট্রেসের সাথে টপার নিতে পারবেন, শুধু যে স্প্রিং সাথে নিতে পারবেন এরকম কিছু না, যে কোনো ম্যাট্রেসের সাথে টপারটা নিতে পারবেন।
ওকে। তো এছাড়াও তার অনেক অনেক কালেকশন আছে আপনাদের কাছে ভাইয়া।
ভাই এটা তো মনে করেন যে সোয়ানগুলা দেখালাম, ঠিক আছে, যেটা হলো জাস্ট আমরা যেটা ব্র্যান্ড যেটা প্রমোট করি সবসময় আমি ব্র্যান্ডটা নিতে বলি সবাইকে।
হ্যাঁ, হুম হুম,
এছাড়া যারা ম্যাট্রেসের ক্ষেত্রে যে লোকাল mettress নিতে চান, যে আমি দাঁড়াই থেকে বানাই নিব, আমাদের কিন্তু ফ্যাক্টরিও আছে, আপনারা লোকালটাও আমাদের থেকে বানাই নিতে পারবেন।
জি জি, ওকে। তো এই বিষয়ে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাইয়া।
জি জি জি, এই ক্ষেত্রে হলো ভাই আপনার আমাদের সিস্টেম হচ্ছে হলো সোয়ানের ম্যাট্রেসগুলো বিশেষ করে, এটা হচ্ছে যে কোনো জায়গায় আপনার 1000 টাকা আগে দেওয়া লাগবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন,
হুম, আচ্ছা, অনলাইনে কুরিয়ার করে ইনশাল্লাহ নিতে পারবে।
কুরিয়ার করে সারা বাংলাদেশে নিতে পারবে। এছাড়া সোয়ানের প্রত্যেকটা কাপড়ের কালার আছে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেক কাপড়ের কালারগুলো দেওয়া যাবে এবং কোন কোয়ালিটি কেমন থাকবে এই সম্পর্কে বিস্তারিত আমাদের থেকে জেনে নিতে পারবেন।
হুম, ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।